ভাই দুই হাজার পঁচিশ সালে কি আপনি অফার দিবেন?
দুই হাজার পঁচিশ সালে ভাইরাল জমজমের ভিতরে একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি, একশো টাকা ডিসকাউন্ট,
একশো টাকা ডিসকাউন্ট আপনারা এ গ্রেড জমজম থ্রি পিস পাবেন।
এ গ্রেড,
এটার উপরে জমজম নাই বাংলাদেশে।
কোনো জমজম নেই এটার উপর।
আপনি দোকানে এসে কোয়ালিটি দুইটা দেখবেন লোক।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনাদের যেই প্রফিট করে সেল করতেছে এই সীমিত লাভে আপনারা সীমিত লাভে সেল করেন।
জি হ্যাঁ, আপনারা একদম সীমিত দুইশো নব্বই থেকে নিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত বর্তমানে আমাদের কাছে আইটেম আছে।
আচ্ছা আছে, আচ্ছা কমে দিবে মাশাআল্লাহ ভাই, এক একটা ডিজাইন তো এগারোশো টাকার নিচে।
জর্জেট বা এই ডিজাইনই তো পাইব না। জর্জেট চান, আগে তো আগে জর্জেট না করে দিতাম।
আচ্ছা আচ্ছা
আর জর্জেটের ঈদ কালেকশন, হোয়াইট গোল্ড, চিনন, কি কি প্রোডাক্ট লাগবে সুইসু থেকে একটা একটা করে নিতে পারবে।
আচ্ছা, আপনার এই যে এদিকে কি, ওয়াও ভাই এগুলো এত সুন্দর ডিজাইন।
আজকে যা যা
আমরা আমরা মূলত জমজম, এই জমজম আমরা এ গ্রেডটা দুই হাজার পঁচিশে নতুন বছরের জন্য এটা একশো টাকা ডিসকাউন্টে আমরা কাস্টমারকে দেওয়ার জন্য উদ্যোগ নিচ্ছি।
হ্যাঁ জি জি একশো পিস দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা ইনশাআল্লাহ এগুলি আপনার, আচ্ছা আচ্ছা
অনেক ভাই, এগুলি তো জাস্ট স্যাম্পল, আপনার কত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ।
জি এই যে দেখেন অরিজিনাল জমজম থ্রি piece, ওড়নাগুলি দেখেন ভাই,
এই এটা কিন্তু অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। A grade জমজম এ গ্রেডের মধ্যে আপনাদের দিচ্ছে একটা অফারের মধ্যে পাবেন আপনারা প্রত্যেকটা থ্রি পিস। এই যে খুবই সুন্দর আপনার অরিজিনাল একবার এগুলা
জামাটা দেখেন অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম সুইস লোন।
অতি তাড়াতাড়ি চলে আসুন, আমরা বললাম এই এটা থাকবে না, অফারটা বেশি দিন থাকবে না। এই কারণে যে যত তাড়াতাড়ি আসতে পারবে সে তত তাড়াতাড়ি নিতে পারবে।
দেখুন ডিজাইন গুলি দেখুন।
সুন্দর একটা সাজেশন দিছে মহিলাদের কাছে এক দেড়শো পিসে সেল করতে পারবেন আপনার। এই যে আপনার খুবই সুন্দর।
যদি আপনি বলেন যে ভাই এই কালার, ভাই ডিজাইন গুলি দেখছেন?
ভাইয়া যে কথা বলছে এক হাজার টাকা আপনি সেল করতে পারবেন, মানে এটা কত?
জি, বাবারি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া যারা চিনবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন।
জি, আর মানে এক একটা ডিজাইন, জি জি কাপড়,
সেই ভাই কাপড়টা যদি আপনি আহেন, কাপড় আহেন, এটার উপর জমজম নেই। আমাদের তো বেশিরভাগ সেট সেট মাল, এটা আপনারা ছয় পিস নিলে পাইকারি রেট পাবেন, এমন একটা রেট দিব, তারপরে দুইশো টাকা লাভ হইব।
আচ্ছা ছয় পিস অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে আপনাদের এগুলো।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে চৌষট্টি জেলা কুরিয়ার নিতে পারবেন ছয় পিস।
আচ্ছা আপনারা কিন্তু ঘরে বসে বসে মাল নিতে পারবেন।
জি, এই অফারটা দশ হাজার পিস সেল শেষ হওয়া পর্যন্ত, আমার মনে হয় না এক সপ্তাহের বেশি থাকবো।
জি আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ওয়াও, এগুলা ঈদের জন্য যাদের দরকার, ঈদের প্রত্যেকটা দামি প্রোডাক্ট এগুলো আপনি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
অরিজিনাল জমজম, এটি তো দামি প্রোডাক্ট, শুধুমাত্র ডিসকাউন্টে দিয়ে দিতেছি। জি, উপলক্ষে ইউনিক ডিজাইন সব।
এটা আপনার নতুন বছর খুবই সুন্দর, খুবই সুন্দর এক একটা ডিজাইন।
এটা দেখছেন, মা দিয়া দিছি ধামাকা অফার, নেন।
ওয়াও, এই যে সুইসুতা অফার এসে পড়ছে আপনার, এই যে খুবই সুন্দর আপনার একবারে।
এই যে ভাই এটা ধামাকা কই, আমার মনে হয় না তিন চার দিনের বেশি মাল থাকবো মার্কেট।
ভাই আপনি তো একটা টুইস্ট দিয়ে দিলেন পুরো ইসলামপুরের।
জি, এই যে দেখেন অরিজিনাল জমজম থ্রি piece, ওড়নাগুলি দেখেন ভাই,
এই এটা কিন্তু অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। A grade জমজম এ গ্রেডের মধ্যে আপনাদের দিচ্ছে একটা অফারের মধ্যে পাবেন আপনারা প্রত্যেকটা থ্রি পিস। এই যে খুবই সুন্দর আপনার অরিজিনাল একবার এগুলা সুইস কটনের মধ্যে আপনার এ গ্রেড একশো টাকা ডিসকাউন্টে পাবেন এই ঈদের দারুণ অফার।
জামাটা দেখেন অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম সুইস লোন অরিজিনাল। এটা এ গ্রেডটা একশো টাকা ডিসকাউন্ট থাকবো ভাই। এই যে পানাটা দেখেন, পানা, জামার পানাটা দেখেন বিশাল, সবার হবে ফ্রি সাইজ।
জি এগুলা কিন্তু অনেক বড় আপনার, মানে যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এগুলো।
এটা সেলারের কাপড় দেখাই দিই ভাই।
একশো টাকা অফারে পাচ্ছেন।
আরেকটা কথা, আমাদের তো বেশিরভাগ সেট সেট মাল, এটা আপনারা ছয় পিস নিলে পাইকারি রেট পাবেন, যে কোনো ছয় পিস পাইকারি রেট,
জি আচ্ছা ছয় পিস আপনারা দেখা যায় আপনার প্রত্যেকটা কালার থেকে আপনি একটা একটা করে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে নিতে পারবে।
জি, ওয়াও ভাই, এগুলো এত সুন্দর ডিজাইন,
আজকে যা যা দেখামু ভাই, মাথা নষ্ট কালেকশন দুই হাজার পঁচিশের, একদম বিশাল বড় ওড়না থাকবে।
খুবই সুন্দর। অন্য তো একটা চাদর ভাই, বিশাল সাইজ, বিশাল সাইজ এগুলা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারবেন, চাইলে চৌষট্টি জেলা কুরিয়ার নিতে পারবেন ছয় পিস।
আচ্ছা, আপনারা কিন্তু ঘরে বসে বসে মাল নিতে পারবেন, ঘরে বসে বসে।
জি,
ওয়াও, এক একটা কালেকশন।
কেউ যদি এই কালারটা ভাই আমার এই কালারটা লাগবো একশো পিস দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার কাছে থাকলে।
জি আচ্ছা, ইনশাল্লাহ দিতে পারবেন। আপনাদের যদি একশো পিস মাল লাগে এই কালারে, আপনারা কিন্তু একশো পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
শর্টকাট বলে দেই, দশ হাজার পিসের একটা স্টক হইছে, এই দশ হাজার পিসটাই শুধু এই রেটটা থাকবো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আপনাদের অফারটা কয়দিন ভাই?
ওটা যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু এই রেটটা আর আপনারা পাইবেন না। এই অফারটা দশ হাজার পিস সেল শেষ হওয়া পর্যন্ত, আমার মনে হয় না এক সপ্তাহের বেশি থাকবো।
জি আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর আপনার, আপনারা কিন্তু ঘরে বসে এগুলো মাল পাবেন একশো টাকা ডিসকাউন্টে আপনার।
একশো টাকা ডিসকাউন্ট পাইকারিতে, মানে বোঝা যায় আপনারা ভালো একটা রেট নিয়ে বেচতে পারবেন।
জি জি, আপনার চারটা করে কালার থাকে, আপনি একটা একটা করে নিতে পারবেন।
সর্বনিম্ন দুইশো টাকা প্রফিট করতে পারবেন এই থ্রি পিসে।
ওয়াও, এইগুলি এত ওয়াসাম, মানে এক একটা ডিজাইন।
সেই ভাই কাপড়টা যদি আপনি আহেন, কাপড় আহেন, এটার উপর জমজম নাই, এই কাপড়ের উপর জমজম নাই ভাই।
জি জি, কাপড় কিন্তু অনেক সফট আপনার, একবার সুইস কটনের মধ্যে আপনার এক নাম্বারটা একবারে আনকমন একবার।
আর ডিজাইন গুলি আনকমন, সুই সুতা কিন্তু সব সময় আনকমন নিয়ে কাজ করে।
এই যে দেখুন কত সুন্দর ওড়না আপনার। জি, এত বড়, এত মানে প্রত্যেকটা নামাজি ওড়না হবে একবারে।
জি, আর ওনার দেখছেন ডিজাইন গুলি দেখছেন ওনার নিচে ফ্রন্ট, এগুলি অরিজিনাল ডিজিটাল।
এইগুলি মাল কিন্তু আপনার আজকেই নামছে একবার নতুন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একটু আগে যে আমাদের পেটি নামছে সব, এখানে যা স্যাম্পল নামায় রাখছি, গোডাউনে অনেক স্টক আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ।
এই যে এইগুলা কিন্তু আপনার সব নতুন মাল নামছে। গোডাউনে অনেক স্টক আছে আপনার, দশ হাজার পিস স্টক, একশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন জমজম থ্রি পিস এই গ্রেডটা।
জি, একদম একশো টাকা ডিসকাউন্ট, অরিজিনাল জমজম।
এই যে ওয়াও, এগুলা ঈদের জন্য যাদের দরকার, ঈদে আপনারা যারা কালেকশন করবেন ইনশাল্লাহ নিয়ে নেন, দুইশো পিস, চারশো পিস, পাঁচশো পিস করে নিয়ে নেন।
জি, এটা ভাই অনলাইনের ভিতরে জমজম বর্তমানে ভাইরাল কালেকশন, এটার উপরে কেউ সেল করতে পারে না।
জি জি, খুবই সুন্দর। আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা ডিজাইন ভালো লাগছে, একটা থেকে একটা ডিজাইন কম না, খুবই সুন্দর, খুবই সুন্দর এক একটা ডিজাইন।
জি, ডিজাইন ভাই ইউনিক তো ভাই, ইউনিক ডিজাইন সব। এটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা ডিজাইন আপনার নিতে না চাইলেও নিতে হইব, এগুলি এমন ডিজাইন থাকবো।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে আপনার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আসলেই সুন্দর এগুলা। ওয়াও,
আমি বলবো আপনারা লাভটা সীমিত করেন, সেল বেশি দিয়ে দেন।
সীমিত লাভ। জি জি, আপনারা কিন্তু
আপনি লাগলে এটা আপনার এলাকার যে পাইকারি দোকানগুলি, ওইখানে আপনি বিশ টাকা লাভে সেল লাভে সেল করেন।
জি বিশ টাকা লাভ করে সেল করেন, কিন্তু সেল বেশি করেন।
আপনি প্রতি মাসে আমার দুই হাজার পিস করে নেন না।
যে যে সুই সুতা আপনাদের যেই প্রফিট করে সেল করতেছে এই সীমিত লাভে, আপনারাও সীমিত লাভে সেল করেন।
জি হ্যাঁ, আপনারা একদম সীমিত একটা প্রফিট করে সেল করে দিবেন।
জি, প্রত্যেকটা কাপড় কিন্তু আপনার থাকবে এইগুলো আপনার একবারে ফ্রি সাইজ।
আর তার মানে আপনি বুঝতেছেন, এটা ওনাটা উল্টা, আপনি মানে বুঝতেছেন আপনি একটা মালে একশো টাকা জিততেছেন, একশো টাকা কমে পাচ্ছেন, তারপরে আপনি কি পরিমাণ একটা সেল দিতে পারবেন
জি, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি, একশো টাকা কমে পাচ্ছেন। সুই সুতা থ্রি পিস কিন্তু দুই হাজার পঁচিশ সালে রেকর্ড করবে, এবার রেকর্ড করবে ইনশাল্লাহ, রেকর্ড করবে।
একদম। এবার এরা জমজমের রেকর্ড হইব ইনশাল্লাহ।
মানে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিবে ইনশাআল্লাহ আপনাদের, খুবই কমে দিবে মাশাআল্লাহ ভাই।
রিজনেবল প্রাইসের ভিতরে। আর এই ভাই এই ডিজাইনই তো পাইবো না,
এক একটা ডিজাইন তো এগারোশো টাকার নিচে কেউ দিবেন আপনি এগুলা পাইকারিতে এগারোশো টাকা, এগুলি আপনার এভাবেই দেখা যায় সেল করতে পারবে আপনার।
এই ডিজাইন তো পাইবই না ভাই। এগুলি এমন একটা রেট দিব ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবো।
জি ভাই, একবারে খুব কমে কিন্তু আপনার দিবে এগুলি জমজম থ্রি পিস গুলা
উনি খুচরা এগারোশো নিচে সেল করতে পারবো, খুচরা
খুচরা কিন্তু আপনি এগারোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
এগারোশো নিচে সেল করতে পারবো, কি কম হাজার টাকা সেল করতে পারবো এগুলি খুচরা, এমন একটা রেট দিব, তারপরে দুইশো টাকা লাভ হইব ইনশাল্লাহ।
এগারোশো টাকার নিচে সেল করতে পারবেন, মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে আপনাদের। দশ হাজার পিস স্টক আছে, মাত্র একশো একশো টাকা ডিসকাউন্টে দিবে এগুলো আপনাদের, ভালো একটা প্রফিট করে আপনারা সেল করতে পারবেন।
ভালো একটা প্রফিট করে সেল করতে পারবে। বাসার ভিতরে মহিলাদের কাছে আপনি এক দেড়শো পিস এমনি বেচা ফেলতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর। জি জি, সুন্দর একটা সাজেশন দিছে, মহিলাদের কাছে এক দেড়শো পিস সেল করতে পারবেন আপনারা।
এই যে দেখুন ডিজাইন গুলো দেখুন।
এই যে
যদি আপনি বলেন যে ভাই এই কালারটা আমি বাসায় সেল করব নতুন, আমার এই কালারটা পাঁচটা লাগবো, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি, আচ্ছা, এই কালার যদি কেউ পাঁচশো পিস লাগে
ওটাও দিতে পারো, আমার একটু সময় দিতে হইব শুধু, আমার কাছে মাল থাকলে অবশ্যই আমি দিয়ে দিব।
দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। ওয়াও, এক একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার এক একটা ডিজাইন।
আর এই যে ভিডিওটা করার পর আমার মনে হয় না তিন চার দিনের বেশি মাল থাকবো ভাই।
ভাই আপনি তো একটা টুইস্ট দিয়ে দিলেন পুরা,
এটা পুরা নতুন সালে একটা কিছু টুইস্ট না দিলে তো নতুন সালটা সুন্দর হইব না ভাই।
ঈদের জন্য এগুলা নিয়ে নেন, ঈদের জন্য স্টক করেন এগুলো সবাই,
জি, নতুন সালে ভালো টুইস্ট দিতে হইব কাস্টমারদের।
অবশ্যই ঈদের জন্য সবাই স্টক করেন এগুলা।
কাস্টমাররা শুধু বলে অফার দেন না কেন, অফার দেন না কেন, দিয়া দিছি ধামাকা অফার নেন।
হ্যাঁ, এই যে সুইসুতে অফার এসে পড়ছে আপনার, এই যে খুবই সুন্দর আপনার একবারে,
এই যে ভাই এটা ধামাকা কই জানেন, ব্যাক সাইডে দেখেন রংধনু শেডের ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইডে, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর, এক একটা ডিজাইন এত সুন্দর আপনার।
ইউনিক সব ভাই, ইউনিক থাকবো।
জি আপনার প্রত্যেকটা সুন্দর।
আর কাপড়টা যদি ভাই ধরেন ভাই আপনি, আপনার মন ভরে যাবে।
জি
এটা কিন্তু বডির জামা, দেন হাতে কিম না পড়ছে, একদম সফটের ভিতরে থাকবো।
জি জি, ও খুবই সুন্দর,
আপনি ভালো একটা প্রফিট ইনশাল্লাহ, পিওর সুতি, পিওর।
একবার পিওর সুতির মধ্যে থাকবে এগুলো আপনার, একবার পিওর সুতি আপনার, যেটা আপনি এগারোশো টাকার সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন।
জি জি জি। আর ভাই এটি তো দামি প্রোডাক্ট, শুধুমাত্র ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
এগারোশো সাথে এগারো প্রত্যেকটা দামি প্রোডাক্ট এগুলো আপনার, কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে, এটা আপনার নতুন বছর উপলক্ষে নতুন একটা অফার আপনাদের জন্য।
জি উপলক্ষে। জি
খুবই সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন থেকে কম না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় থাকবে, খুব সুন্দর।
ভালো একটা, হ্যাঁ ভালো একটা আপনারা প্রফিট করে এই মালগুলি সেল করতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর আপনার, খুবই সুন্দর।
ভাই ডিজাইনগুলি দেখছেন?
ভাইয়া যে কথা বলছে এক হাজার টাকা আপনি সেল করতে পারবেন, মানে এটা কত কমে আপনাদের দিবে আপনি একটু ভাবেন, জাস্ট একটু গেস করেন আপনারা।
জি এক হাজার টাকা সেল করলে আপনার দুইশো টাকা লাভ হইবে।
জি জি, আপনারা খুবই একবার রিজনেবল প্রাইসে পড়ছে পাবেন এগুলো ইনশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, হাতাটা একটু দেখায় দেন, কি ইউনিক ডিজাইন গুলি বানাইছে।
জি, এই যে খুবই সুন্দর হাতাগুলো দেখুন মাশাআল্লাহ, কত বড় সাইজের এগুলি আপনার।
হাতাটা দেখেন, ওড়না হাতা এগুলি সব সুন্দর ভাই।
জি, এছাড়াও কিন্তু ভাইয়াদের দোকান, জি জি অনেক ডিজাইন আছে আপনার ভিডিও শর্ট, কারণ এত বড় ভিডিও করলে কেউ দেখে না, এই জন্য দেখাই দিল আপনার।
ডিজাইন কিন্তু আরো অনেক আছে। জি জি শর্টকাটে দেখা দিলাম।
এদিকে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস
আমাদের দুইশো নব্বই থেকে শুরু এগারোশো পঞ্চাশ পর্যন্ত পঞ্চাশটা আইটেম আছে।
দুইশো নব্বই টাকা থেকে শুরু। জি, পঞ্চাশটা আইটেম আছে,
আপনি কি মাল নিবেন ইনশাল্লাহ। এগারোশো না, বর্তমানে চোদ্দশো পর্যন্ত আমাদের আইটেম আছে।
চোদ্দশো টাকা পর্যন্ত কালেকশন আছে আপনার।